এই যে আমি হচ্ছে বাইরে গেছিলাম আর ইসরাফিলকে ঘুমে রাইখা, তা এসে দেখি যে ঘুম থেকে উঠা মোবাইল টিপতেছে, একটুও কান্না করে নাই। মাশাল্লাহ, আমার বাবা বড় হয়ে গেছে, কান্না করে না আম্মুরে না দেখলেও। নামো কান্না করো আম্মুরে না দেখলে? না, বাবা বড় হয়ে গেছে না, কান্না করবো কেন? আর এই যে বাইরে থেকে কি আনলাম সেটা দেখাই। এই যে ডিম, এক খাসি ডিম। এই ডিম আর হচ্ছে পোলট্রি মুরগি যদি আমার ঘরে থাকে তাহলে আমার মনে হয় আমি অনেক বড় লোক, কারণ বাচ্চারা কি খাইবো ওই টেনশনটা আর থাকে না যদি এই ডিম আর হচ্ছে মুরগিটা থাকে। তাই তো ওইটা আনলাম। আর ঋতুর জন্য যে একটা প্যারাশুট তেল, আর তেলের সাথে হচ্ছে একটা লোশন ফ্রি। আর এই যে শীতের দিন আইছে, চোখ তো ফাটবই, কপাল তো আগেই ফাটা, এর জন্য তিব্বত কমেন্ট নিয়ে আসছি। আর সাথে হচ্ছে এটা কি ঋতু, নাম কি রে? সাথে হচ্ছে দুইটা মগ নিয়ে আসছি। এই তো তো এখন নিয়ে আসছি। আর এখন হচ্ছে আমরা বাইরে যাবো তাইবা মানসুরার স্কুলে ভর্তি করানোর জন্য। আবার হচ্ছে বাইরে যাবো। কি খাবো বাবা? আমার বাবা, এই যে আমার বাবা পানি খাবে। কি খাবে আপু? এই মগে পানি খাবা? ওকে, আমার বাবা এই মগে হচ্ছে পানি খাইবে। এখন এটা ধুইয়া দেয়, এসে পানি খাইও। এটার সাথে ময়লা দেখো, ওই যে ভিতরে বালু দেখছো? এই তো আমি হচ্ছে রান্নাঘরে চলে আসছি। আর হচ্ছে বাচ্চারা খিচুড়ি খাবে, তো আমি তার রান্না না করে দিতে পারি না, তার জন্য হচ্ছে এই যে চাল ডাল একসাথে করে নিয়ে আসছি। এখানে হচ্ছে যে অল্প সবজি দিব, তো সবজি কেটে নিয়েছি, ধনিয়া পাতা, পেঁয়াজ, মরিচ সব একসাথে নিয়ে চলে আসছি। বাচ্চারা খাবে আর আমি রান্না করে দেবো না, সেটা তো আর হয় না। আর বলছে ডিম খিচুড়ি খাবে, তো এখানে হচ্ছে যে আমি ডিম সিদ্ধ দিয়ে দিছি, ডিমটা হয়ে গেছে। আর খিচুড়িটা এখন রান্না করব। এই তো ডিম দিয়ে হচ্ছে আমি একটু হালকা ভাজা দিয়ে নিব। খাইতে মন চায়? কি খাইতে মন চায়? ডিম খিচুড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভুলে গেছো? আচ্ছা, ভুলে গেছে, অথচ রাত্রে বলে রাখছে জামু খিচুড়ি পাকাবা আর ডিম বোনা করে দেবা।
শুকনা খিচুড়ি। হ্যাঁ।
এই তো আমি হচ্ছে খিচুড়িটা রান্না করার জন্য মশলাটা কষাই নিচ্ছি। আর মশলার ভিতরে যে সবজিটা দিয়ে দিচ্ছি, তো অনেক সুন্দর কালার আসছে, একদম লোভনীয় লোভনীয় লাগতেছে কালারটা। তো এটার ভিতর হচ্ছে আমি চাল ডাল দিয়ে দিব। আর এদিকে হচ্ছে আমার ডিম বোনা করা শেষ। এই যে আমার ডিম বোনা করা শেষ। আর এই যে মাংস আসছে আবারও আমার রান্নাঘরে। কেন আসছো?
খিচুড়ি খিচুড়ি।
যাও তো ফিরে আসছি একদম রান্না শেষ। এই তো হচ্ছে আমার খিচুড়িটা হয়ে গেছে। আর খিচুড়ি রান্না করব, আচার দিব না তা তো আর হতেই পারে না। এই যে আচার দিছিলাম, খাইতে খাইতে একটু আছে, তখন এখান থেকে এই যে দিয়ে দিব, আর ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেব। এই যে এখানে হচ্ছে বিড়াল ম্যাও ম্যাও করে। বিড়াল কি করে? ম্যাও ম্যাও করে না? এই তো হচ্ছে আমার খিচুড়ি রান্না হয়ে গেছে। এই যে খিচুড়ি আর ডিম, এখন হচ্ছে আমরা সবাই খাবো। তো বাচ্চারা, তোমাদের ডিম খিচুড়ি রেডি। বসো। তবে এখানে বসবে?
না,
ওখানে বসো। খিচুড়ি খাবা?
না।
এই যে হচ্ছে ইসরাফিল একটা ব্যথা পাইছে, তার জন্য হচ্ছে কান্না করতেছে। একটু খাও আম্মুর সাথে।
না।
থাক থাক থাক। কি খাবা? কি খাবা? ফ্রিজ খুলবা কেন? ঠান্ডা বাবা, শীতের দিনে ফ্রিজ খুলে না, অনেক ঠান্ডা। এই যে শীতের দুপুরে গরম গরম খিচুড়ি না, একদম ই উঠতেছে তোমার খিচুড়ি দিয়া আই উঠতেছে।
অনেক মজা হয়েছে।
তোমার আব্বুরে অনেক মিস করতেছি, হ্যাঁ অনেক পছন্দ খিচুড়িটা, কিন্তু নাই, মানে আছে আমাদের মাঝে নাই আর কি এখন,
ঢাকার বাইরে আছে।
ঢাকার বাইরে। তাই বা কেমন আম্মু ডিম খিচুড়ি না? আর এই যে হচ্ছে মাংসটা, ইসরাফিল পাগল গেছে গা মোবাইল টিপতে না। ঋতু বলতেছে ডিম না হলেও চল তো, অনেক মজা হয়েছে।
অনেক মজা। তো গাইস এখন হচ্ছে সন্ধ্যার আজান দিচ্ছে, আর আমি হচ্ছে এই যে স্যান্ডউইচ বানাবো, তার জন্য হচ্ছে এই যে এটা চিকেনটা হচ্ছে রেডি করে নিচ্ছি। অ্যান্ড আমার সব কিছু রেডি, এখন জাস্ট বানাবো। সো এই যে মেয়োনিজ এটা আমার বানানো, তারপরে যে রুটিগুলো সব হচ্ছে হয়ে গেছে, এখন জাস্ট রুটির মধ্যে চিকেন দিব, তাহলে স্যান্ডউইচ রেডি। সো চলো একদম রেডি করে নিয়ে আসছি তোমার সাথে। তো এই যে এভাবে হচ্ছে আমি সবগুলো করে নিব। এই যে হচ্ছে চিকেন, আম্মু হচ্ছে ঘুমাইতেছে, আর আমি শুধু বলছিলাম যে স্যান্ডউইচ বানাই দিব, এর জন্য হচ্ছে আমার পাগল করে ফেলছে, তার জন্য হচ্ছে আমি ওদেরকে বানাই দিলাম। এই যে একটা স্যান্ডউইচ রেডি। ওরা মেয়োনিজ বেশি পছন্দ করে না, তাই হচ্ছে মেয়োনিজ বেশি দেই না, আর এর জন্য ক্রিমি ক্রিমি ভাবটা আসে নাই। তো তারপরও এটা অনেক মজা হয়েছে, তাই না?
হুম।
তো চলো একদম সবগুলো বানানো শেষে আবার দেখাচ্ছি।
তো এই যে দেখো আমার স্যান্ডউইচ রেডি। 10টা স্যান্ডউইচ হয়েছে মোট। তার মধ্যে চিকেনের যে ইয়াটা ছিল ওইটা হচ্ছে এখানে বেঁচে গেছে, আমরা তিনজন হচ্ছে খেয়ে ফেলছি। তো চলো এখন হচ্ছে সবাই খাবো আমরা সন্ধ্যার নাস্তা এটা। তো এখন আম্মুর কাছে নিয়ে যাব অ্যান্ড আম্মুর থেকে রিভিউ নিব। চলো। এই যে আম্মু আর ইসরাফিল ঘুম থেকে উঠছে, ঘুমাইয়া দুজনের চোখ ফুলে লাইছে। এই যে
হাই করে দাও বাবা, হাই। তোমরা কি করছো?
খাইয়া দেখো কেমন হয়েছে,
আমার গ্যাস পুড়ে কি করছো?
খাইয়া দেখো কেমন হয়েছে।
হ্যাঁ, এক প্লেট বানাই নিয়ে এসো, এডি এডি সব খেয়ে শেষ করবা, ঠিক আছে?
খাবো। খাইয়া খাইয়া বলো কেমন হয়েছে।
দেখো মজা। মজা নেই? মজা, মজা। ইসরাফিল বলছে অনেক মজা। আসলে না, মজাই হয়েছে।
ইসরাফিল বললে হইব না, তোমার বলতে হবে। মেয়োনিজটা তোমার জন্য অনেক কম দিছি, দেই নে বলতে চলে।
মানে তোমার বেশি ভালো লাগে না। খাও তোমরা খাও।
খাবে সবাই।
আল্লাহ, কারেন্ট গেছে গা,
আল্লাহ, কারেন্ট চলে গেছে। এই যে আমরা সবাই ভূত কারেন্টের মধ্যে।
কারেন্ট চলে গেছে। ভিডিওর মধ্যে কারেন্ট।
আর
ইসরাফিল এখানে আছে, ভিডিও করতেছে, এই মুহূর্তে কারেন্ট চলে গেছে। আর কারেন্ট এমন জ্বালা এখন শীতের দিনও অনেক করতেছে না, দুপুরেও চলে গেছে কারেন্ট।
নাও খাও খাও, কারেন্ট খাও।
তোমরা খাও সবাই, নাও নাও। এই যে ঋতু আর তাইবা হচ্ছে খাইতেছে মাংসটা।
না,
এটা হচ্ছে যে আমার রুমের ভিতর চলে আসছে, আমি বাবুর নিয়ে শুয়েছিলাম,
অনেক মজা। না, আমরা ভাবছি কি এখন ড্রয়িং রুমে চলে যাবো বা ডাইনিং রুমে যাবো, টেবিলে বসে খাবো, তার মধ্যে কারেন্ট চলে গেছে।
কারেন্ট চলে গেছে। আব্বু খাও, এই যে চিকেন, এই যে চিকেন, মুরগির মাংস নেও, খাই দেখো, খাই দেখো বাবা, তুমি না মাংস খাও।
কি দিছো?
অনেক মজা। আজকের মতো ভিডিওটা ছিল এই পর্যন্তই। হোপফুলি তোমাদের ভালো লাগছে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবা, আর চ্যানেলটা তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। কারেন্ট চলে গেছে, ভিডিও করার সময় তোমরা দেখতে পাইছো, এখন কখন ভিডিওটা তোমাদের কাছে যাবে সেটা আমরা জানি না। তো যাই হোক, আজকে স্যান্ডউইচটা অনেক বেশি মজা ছিল। যদি রেসিপি চাও কমেন্ট করো। তো দেখা হবে নেক্সট কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
ইসরাফিল আল্লাহ হাফেজ ভালো দিতে পারে, তাই না?